হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন যাবৎ ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন দেশের যে ন্যাশনাল ক্রাইসিস পরিস্থিতিতে আমাদের দেশ যাচ্ছে, এটা আসলে কারোরই কাম্য নয়। তারপরেও যতটুকু পেরেছি আপনাদের পাশে থাকতে, আপনাদের সাথে থাকার, অতটুকুই করেছি। দর্শক, থাম্বনেলে আপনারা যেই টপিকটা দেখেছেন, আসলে এই টপিকে আজকে কথা বলবো। বিষয় হচ্ছে দরদ। কি আছে দরদের কপালে? দরদের কপাল এত খারাপ কেন? মেগাস্টার সাকিব খান অভিনীত, অনন্য মামুন পরিচালিত বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি দরদ। আসলে এই দরদের কপালে কি আছে আমি নিজেও জানি না। যদিও দরদ নিয়ে আমি খুবই এক্সাইটেড, বাট কিছুই করার নাই। করার নাই কেন বললাম, দেখেন, গত রোজার ঈদের আগে এই ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল। মুক্তি পাওয়ার কথা থাকলেও রোজার ঈদ, কোরবানি ঈদ, এর মাঝখানে অনেক গ্যাপ, কোরবানি ঈদের পরে অনেক গ্যাপ, দরদ কিন্তু মুক্তি পায় নাই। দরদ যখন মুক্তি পাওয়ার একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হলো, অ্যানাউন্সমেন্টটা এরকম ছিল যে 6 সেপ্টেম্বরে দরদ মুভি রিলিজ করা হবে। দর্শক, তার ঠিক 2 থেকে 3 দিন পর বর্তমানে যে ন্যাশনাল ক্রাইসিসটা বাংলাদেশে ক্রিয়েট হয়েছে, এর ঠিক 3 থেকে 4 দিন আগে মেবি অ্যানাউন্সমেন্ট এসেছিল দরদ মুক্তির। তো দেখেন আসলে দরদের ভাগ্যটা জানি কেমন। প্রথমে হচ্ছে রোজার ঈদের আগে, সেটা হইল না। ভাবছিলাম রোজার ঈদে হইতে পারে, সেটাও হইল না, কারণ সেখানে সাকিব খানের অন্য মুভি ছিল রাজকুমার। তারপর ভাবছিলাম যে মাঝামাঝি, মানে দুই ঈদের মাঝামাঝি সময় হইতে পারে, কিন্তু হইল না। না হওয়ার একটি কারণও ছিল, কোরবানি ঈদে এটা ইয়াম্মি ইম্পসিবল, কারণ যেই ধাঁচের মুভি রায়হান রাফি নিয়ে আসছে তুফান, তুফানের ঝড়ে সবাই কুপিকাত হয়ে গেছে। তো সেখানে দরদ মুক্তি দেয় নাই, এটা একটা ভালো ডিসিশন ছিল। যাই হোক, কোরবানি ঈদের পরে ভাবছিলাম হয়তো খুব দ্রুত হয়ে যাবে মুক্তি, সেটাই হয়েছিল, হওয়ার পথেই ছিল। বাট মাঝখানে দেখেন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেউ বিনোদনমুখী নাই। এখন হচ্ছে আমার কিন্তু কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে মানে এই ক্রাইসিস মুমেন্ট আমি কখনোই কাম্য করি না। আমার দেশের মানে ছাত্র সমাজের উপরে কোনো প্রকারের হামলা হোক বা বিশেষ করে এই ধরনের ন্যাশনাল ক্রাইসিসের মধ্য দিয়ে আমার দেশ যাক, এটা আমি কোনোভাবেই চাই না। তো যাই হোক, এই ক্রাইসিসের মোমেন্ট শেষ করতে না করতেই আপনার যদি মনে করেন শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি শেষ না হয়, সেই ক্ষেত্রে দরদের কপালে কি আছে আমি নিজেও জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। আগামী সেপ্টেম্বরের 6 তারিখে দরদ মুক্তি পাচ্ছে, আমি নিশ্চিত যদি মুক্তি পায় আমি হলে গিয়ে সিনেমাটা দেখব। আপনারা কি করবেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর হচ্ছে এই ধরনের মোমেন্ট যদি থাকে আর তার মধ্য দিয়ে সিনেমা দেখতে যাব, এটা আমার দ্বারা পসিবল হবে না। যদি এই মোমেন্ট শান্ত হয় বা এটা শেষ হয়, সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই সিনেমাতে যাব। আশা করি আপনারা সকলেই যাবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।